নবী মোর আরবের ফোটায় এক ফুল, নবী মোর আরবের ফোটায় এক ফুল, যে ফুলের সুরবিতে ধরা মাসগুল, যে ফুলের সুরবিতে ধরা মাসগুল। নবী মোর আরবের ফোটায় এক ফুল, যে ফুলের সুরবিতে ধরা মাসগুল, যে ফুলের সুরবিতে ধরা মাসগুল। যে নামে দুরুদ পড়ে চাঁদ সে তারা, যে নামে দুরুদ পড়ে চাঁদ সে তারা, শত মাস টানা ঘুরে পাগল পারা। সুমধুর সুরে গাহে সদা বুলবুল, সুমধুর সুরে গাহে সদা বুলবুল, যে ফুলের সুরবিতে ধরা মাসগুল, যে ফুলের সুরবিতে ধরা মাসগুল। কান্ডারি নবী মোর রোজ হাসরে, সুপারিশ করবে যে শেষ বিচারে। কান্ডারি নবী মোর রোজ হাসরে, সুপারিশ করবে যে শেষ বিচারে। নবীদের নবী সে যে খোদার রসুল, নবীদের নবী সে যে খোদার রসুল, যে ফুলের সুরবিতে ধরা মাসগুল, যে ফুলের সুরবিতে ধরা মাসগুল। নবী মোর আরবের ফোটায় এক ফুল, যে ফুলের সুরবিতে ধরা মাসগুল, যে ফুলের সুরবিতে ধরা মাসগুল।